হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সামিউল ইসলাম, GroWealth ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। সো যদিও সবাই ভালো আছেন, বাট হয়তো একটু টেনশনে আছেন অথবা ইনডেক্স নিয়ে একটু শঙ্কিত আছেন। তো আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আসলে ইনডেক্স নিয়ে শঙ্কিত হওয়ার কিছু নাই। বরাবরের মতো আমি আবারও বলতেছি যে market already up trend confirm করেছে এবং market long way to go. So index একটু আপ ডাউনের মধ্যে থাকবে, কারণ এই এই জায়গাতে মোটামুটি একটা বিগ অ্যামাউন্টের সেল হয়ে গেছে। কিছু স্মার্ট মানি তারা তাদের ফান্ডটাকে সাইডে রেখেছে এবং সময় সুযোগ বুঝে বিনিয়োগ করবে। এবং গতদিন ইন্টেনশনালি একটা মানে একটা নিউজ মার্কেটে ছড়ে পড়ে, রিউমার মার্কেটে ছড়ে পড়ে, যে কারণে ইন্ডেক্সটা নেগেটিভের দিকে চলে যায়। বাট আশা করতেছি আগামীকাল এটা আবার ব্যাক করবে। আর লং টার্মে ইন্ডেক্স অলরেডি মানে আপ ট্রেন্ড কনফার্ম করেছে। সো এই যে জায়গাগুলোতে যেখানে মার্কেট একটু ডাউন হচ্ছে, সো আমি আশা করি এবং বিলিভ করি যে এটা আসলে বাইং অপরচুনিটি। সো যারা একটু বুদ্ধিমান বিনিয়োগকারী তারা এই জায়গাগুলোতে একটু কম প্রাইসে শেয়ার কিনে রাখবে বা কেনার সুযোগ পাচ্ছে আর কি। সো এটাই। আর আজকে আমার মেইন ডিসকাশন, আমি তিনটা স্টক নিয়ে, তিনটা পোটেনশিয়াল স্টক নিয়ে কথা বলবো। সো সেই তিনটা পোটেনশিয়াল স্টকের ফার্স্ট ফার্স্ট যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে অ্যাপেক্স ফুটওয়্যার। এই শেয়ারটা মার্কেটে অনেক দিন আসলে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ওঠানামা করতেছে, খুব বেশি আপ ডাউন করেনি, খুব বেশি আপ ডাউন করেনি। আরেকটা বিষয় হচ্ছে এই স্টকটা এই গত দেড় বছর 2 বছর যে একটা ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ডে খুব একটা ফলো করেনি। দেখেন এই যে 2024-এর আগস্টের দিকে ধরেন বা ডিসেম্বরে, 2023-এর ডিসেম্বরের দিকে 234 টাকা ছিল স্টকটা। সেখানে 23, 24, 25, 26-এর কাছাকাছি। আমরা এখন এই 230, 34-এর কাছে স্টকটা অবস্থান করতেছে। সো একটা লং টাইম স্টকটা একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যেই আছে, যদিও কিছুটা কমেছিল, কমার পরে সেটা আবার রিকভার করেছে। সো মানে বিগ ফল হয়নি অন্যান্যগুলোর মতো, যেমন অনেক স্টক 50%, 60% পর্যন্ত ফল করেছে, বাট এই স্টকটা স্টিল তার ভ্যালু ধরে রেখেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই সপ্তাহে শেয়ারটার ডিভিডেন্ড ডিক্লারেশন আসবে। আশা করতেছি যে বাই নেক্সট 25th September, মানে বৃহস্পতিবারের ভিতরে স্টকটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। এবং এখানে সে পরপর দুইবার মানে একটা ভলিউম নিয়ে কিছুটা সিগন্যাল দিয়েছে। অ্যাকচুয়ালি প্রাইস কি হবে not sure, but based on this volume and technical indicator, যেমন আরএসআইটা একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে মানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে এবং ম্যাকডি হিস্টোগ্রাম গুলো আপ ট্রেন্ডে আসতেছে।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট থিং যেটা হচ্ছে যে আমি যদি নিউজটা আপনাদেরকে দেখাই, সো এই স্টকটা কিন্তু অলরেডি তার ডিভিডেন্ড ডিক্লারেশনের জন্য যে মিটিং হবে, এই মিটিং এর ডেট কিন্তু অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে। যেমন এই যে গত 18 তারিখের নিউজ ছিল যে as per regulation the Dhaka Stock Exchange, the company has informed that a meeting of the board of director will be held on 25th September. আচ্ছা, কেন এটা ইম্পর্টেন্ট? সো এই স্টকটা হচ্ছে যে low paid up stock, low paid up stock এবং এসইসি ডিরেক্টিভ অনুসারে গত 2 বছর থেকে এসইসি চেষ্টা করতেছে যে সবগুলো স্টকের পেইড আপ 30 কোটির উপরে নিয়ে আসতে। তো সেখানে এই স্টকটার পেইড আপ 15 কোটি টাকা এবং স্টকটা প্রতি বছর ভালো ডিভিডেন্ড দেয়, ভালো ডিভিডেন্ড দেয়। এই স্টকটা যদিও এখানে আর্নিং শো করতেছে 4 টাকা, বাট আমি আসলে একটু আরেকটু আপডেট ভার্সনে যেটা দেখতেছি যে স্টকটা অলরেডি এই বছর 24-এর পরে যে 24 এটা 25 হবে। সো অলরেডি তাদের ইপিএস 11 টাকা 70 পয়সা, অর্থাৎ কন্টিনিউয়াসলি ইপিএস বাড়তেছে। সো এখানেও একটা ভালো ইন্ডিকেশন আছে। তো সব মিলে হয়তো এই স্টকটা এবার বোনাস ডিক্লেয়ার করতে পারে, not sure, but আমি জাস্ট অ্যাজুম করতেছি, অ্যাজুমিং। অ্যান্ড শেয়ারটা গত বছর তাদের অ্যাসেট রিভ্যালুয়েশন করেছে, অ্যাসেট রিইভ্যালুয়েশন করে সেখানে একটা হিউজ গেইন হয়েছে, যেখানে 239 টাকা পার শেয়ার এনএভি ছিল, সেখানে 474 টাকা, 474 টাকা এনএভি, 12 টাকা ইপিএস একটা শেয়ার। অবশ্যই মার্কেটে 229 টাকা not a justified price. So এই স্টকটা অবশ্যই তার অ্যাসেট ভ্যালুর উপরে যাওয়ার কথা, because EPS positive. আর যেহেতু অ্যাসেট ব্যাক আছে, সো এই স্টকটা যদি আবার 100% ডিভিডেন্ডও ডিক্লেয়ার করে, সেটাও ফিজিবল, সেটাও ফিজিবল। সো এটার প্রতি খেয়াল রাখতে পারেন। 229 টাকা চলতেছে মার্কেটে। সো এই সপ্তাহে ডিভিডেন্ড ডিক্লারেশন আছে এবং ডিভিডেন্ড আমি বারবার দেখেছি যে স্টকটা ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে ডিভিডেন্ডটাকে কাভার করে আর কি। আর মাঝে মাঝে বিগ গেম আছে, মাঝে মাঝে বিগ গেম বিগ গেইন আছে, যখন প্লে করে বা গেইন করে, সো একটা হিউজ গেইন দেয়। এবং আগের হিস্টোরি অনেক ভালো। সেটা 2013 সালে একটা বিগ র্যালি কমপ্লিট করেছে। সো এখানে যদি দেখতে পারেন, সো 2013 সালে এটা 160 টাকা থেকে এটা 432 টাকা পর্যন্ত একটা র্যালি ছিল আর কি। সো যেহেতু অনেক দিন অনেক দিন একটা নির্দিষ্ট রেঞ্জে স্টকটা অবস্থান করতেছে এবং যদিও এইদিকে একটু র্যালি ছিল, কিন্তু তারপরে এই রিসেন্ট পাস্টে মানে গত এক দেড় বছরে কোনো বিগ র্যালি এখানে ছিল না। So we can hope something, we can hope something, and সেটার জন্য এখানে ভলিউমের একটা সিগন্যালও আছে। সো আমার সেকেন্ড স্টকটা হচ্ছে যে জেএমআই সিরিঞ্জ। আমি এই স্টকটা নিয়ে আরো দু একবার কথা বলেছি। সো এই মার্কেটে বেশিরভাগ শেয়ার বা বেশিরভাগ low paid-up share already তার সাপোর্ট আগেকার যে সার্কিট ব্রেকার জোন ছিল, অলরেডি সে সার্কিট ব্রেকার জোনে ফিরে গেছে। শুধুমাত্র এই স্টকটা এখনো স্ট্রাগল করতেছে এবং দুই একবার ব্রেক আউটের ইনিশিয়েটিভ নিয়েও সেটা টেস্ট করে রেসিস্টেন্স লেভেলটা টেস্ট করে আবারও ফিরে এসেছে। সো কিন্তু আগেকার গুলোতে খুব একটা লং ভলিউম ছিল না, দুই একদিনের ভলিউম ছিল, কিন্তু এইবার স্টকটা লং ভলিউম নিচ্ছে, লং ভলিউম নিচ্ছে এবং একটা সাপোর্ট জোনের ভিতরে বারবার মানে সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। যদিও এখানে একটা রিভার্সাল ক্যান্ডেল ছিল, এটা একটা ব্রেকআউটের চেষ্টা করে রিভার্সাল দিয়েছে। However, based on market situation এবং এই মার্কেট এই স্টকের আগের পারফরমেন্স, যেমন এটা কিন্তু যখন আপ ট্রেন্ডে যায় এটা কিন্তু বিগ বিগ প্লে করে, 146 টাকা বা 133 টাকা থেকে উইদিন ভেরি শর্ট টাইম 358 টাকা, আবার সেকেন্ড টাইম সেটা 390 টাকা। এবং এই যে মাঝে মাঝে কিন্তু এটা স্পাইক আছে, মাঝে মাঝে এটা কিন্তু স্পাইক আছে এবং এটা 400 পর্যন্ত দেখা যাচ্ছে। সো তারপরে তো একটা সার্কিট ব্রেকার ছিল। সো এটা একটা পেইড আপ, এটা একটা like low paid up share যেটা এখনো স্টিল তার আগেকার প্রাইসে ফিরে যায়নি। আর যে কারণে প্রাইসটা ফল করেছিল, আমি যেটা অ্যানালাইসিস করে দেখলাম সেটা হচ্ছে যে 2023 সালে এই স্টকটার ইপিএস নেগেটিভ ছিল এবং সেই নেগেটিভ ইপিএস অলরেডি পজিটিভ হয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে শো করতে পারি। দেখেন এটা 24, এটা 25। তো যদি আমরা যদিও রেভিনিউ কিন্তু মোটামুটি কনসিস্টেন্টলি একটা ধারায় আছে, আর 2023 সালে এটা আনএক্সপেক্টেড ভাবে কিছু ইন্টারেস্ট এক্সপেন্স চলে আসে, because 2023 সালে গভর্নমেন্ট ইন্টারেস্ট এক্সপেন্সটাকে চেঞ্জ করে, হুট করে চেঞ্জ করে ফেলে। এই যে এই সময় তারা একটা হিউজ ইন্টারেস্ট এক্সপেন্স ইনকার করে, যেটা আসলে তাদের এই যে ইন্টারেস্ট এক্সপেন্স 13, এটা 13 মিলিয়ন, এটা কিন্তু আসলে একটা আনএক্সপেক্টেড ছিল কোম্পানির জন্য। এই যে পরপর দুইবার 11 1200, এই সময়ে একটা আনএক্সপেক্টেড ইন্টারেস্ট এক্সপেন্স চলে আসার কারণে কোম্পানিটার অপারেটিং ইনকাম নেগেটিভ ছিল, এই যে 150 মিলিয়ন নেগেটিভ ছিল। সো পরবর্তীতে কিন্তু কোম্পানিটা পজিটিভে চলে আসছে এবং এটার ধারাবাহিকতায় কোম্পানির ইপিএস যদি বলি আমরা, এইখানে যেমন ইপিএস -5 টাকা ছিল, আগে কিন্তু 3 টাকা 3 টাকা ইপিএস ছিল, এখানে -5 টাকা হয়ে গেছিল because interest এক্সপেন্সের কারণে, এই যে এখানে নেগেটিভ হয়ে গেছিল। তো এটা কাটে উঠে কোম্পানি অলরেডি পজিটিভ ইপিএস এ চলে আসছে 1.3 2.5। সো এটা একটা গুড থিং। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই কোম্পানিটার জেএমআই সিরিঞ্জে যদি আমরা এদের ম্যানেজমেন্ট দেখি, অনেকেই আসলে এই জিনিসটা হয়তো খেয়াল করেনি বা এটা শেয়ারটা এতটা ডিটেল দেখেনি।
সো একটু ফান্ডামেন্টাল দেখতেছি, পেইড আপ 30 কোটি টাকা হয়ে গেছে। প্রতি বছর কোম্পানিটা ডিভিডেন্ড দেয়, যদিও 2023-এ নেগেটিভ ছিল, বাট ভালো ডিভিডেন্ড দিয়েছে। আগের ধারা ছিল যে 35% থেকে 30% ডিভিডেন্ড দেওয়া, লাস্ট 2 ইয়ার্স একটু কম, একবার বোনাসও দিয়েছে। তো আশা করতেছি এবার মিনিমাম 30% ক্যাশ ডিভিডেন্ড দিবে। আর ইনস্টিটিউশনাল পার্সেন্টেজ একটু বেড়েছে। আর যে জিনিসটা আমি আসলে মেইনলি দেখাতে চাই, এই কোম্পানিটা কিন্তু এই কোম্পানিটা জাপানিজ ম্যানেজমেন্ট আছে আর কি। কোম্পানিটাতে জাপানিজ ম্যানেজমেন্ট আছে, ডিরেক্টরস দেখেন, লোকাল জাভেদ ইকবাল পাঠান আর হচ্ছে যে আব্দুর রাজ্জাক, ইনি জাপানে ছিলেন অনেকদিন। তো উনি প্রথমে হচ্ছে কোরিয়ান ইনভেস্টমেন্ট নিয়ে আসে, এটা হো হো কুন কিম, ইনি কোরিয়ান, সাউথ কোরিয়ান। আর তারপরে সবগুলো জাপানিজ, এই যে নিপ্রো কর্পোরেশনের জাপানিজ, তো ইনি জাপানিজ থেকে জাপান জাপান নিপ্রো কর্পোরেশন রিপ্রেজেন্ট করে, ইনি নিপ্রো কর্পোরেশন রিপ্রেজেন্ট করে। সো সবগুলোই প্রায় অনেকগুলো জাপানিজ ডিরেক্টর আছে। সো এই কোম্পানিটা বাংলাদেশি অরিজিনেটেড জেএমআই সিরিঞ্জ, বাংলাদেশি অরিজিনেটেড একটা মাল্টিন্যাশনাল কোম্পানি বলতে পারি, যারা খুব ভালো জেএমআই সিরিঞ্জ প্রডিউস করে। মার্কেটে এটা ডিমান্ড আছে, ইভেন ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুরেও এই প্রোডাক্ট এক্সপোর্ট হয়। কোম্পানিটার বিজনেস পোটেনশিয়াল অনেক ভালো, কিন্তু সামহাও 2023 সালে কোম্পানিটা ব্যাড পারফর্ম করে, যে কারণে প্রাইস কমে গেছে। ইপিএস নেগেটিভ ছিল, সেটা অলরেডি পজিটিভের ধারা ফিরে আছে। সো আমি আশাবাদী যে একটু সময় দিয়ে যারা এই কোম্পানিটাতে ইনভেস্ট করবেন, ধরে রাখবেন, তারা অবশ্যই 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 এই জায়গাতে 255 লেভেলে এটা প্রাইস ব্যাক করবে today or tomorrow. It may take time, but so the price must go above 255 taka। So this is my prediction based on company fundamental, management and some other thing, because এটা 300-400 পর্যন্ত হিট করেছে। সো মার্কেট ভালো যাচ্ছে। সো যেহেতু মার্কেট ভালো, ফান্ড ফ্লো ভালো, এবং এখানে একটা হিউজ ভলিউমের বোঝা যাচ্ছে, পরপর ভালো ভলিউম নিচ্ছে। এখানে একটা ভলিউম নিয়ে লাইক উঠে গিয়েছিল, আবারও একটু কারেকশন হয়ে আবারও কিন্তু উঠতেছিল। সো ভাবতেছি যে এটা তো একটা ছিল, সো 1 2 3 4, এটা এদিকে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। Let's see what happen, আপনারা দেখতে পারেন। আর আমার এরপরে স্টক হচ্ছে যে মাগুরা প্লেক্স। মাগুরা প্লেক্স শেয়ারটা লো পেইড আপ শেয়ার। এই শেয়ারটা নর্মাল রেঞ্জ যেটা, নর্মাল এভারেজ যেটা 250 বা 240 রেঞ্জ আমরা ধরতে পারি। কিন্তু last 2 years market down year, down ট্রেন্ডের কারণে এটা ডাউনে ছিল, কিন্তু আবারও কিন্তু আপট্রেন্ড কনফার্ম করেছে। আমরা যদি দেখি, এটা কিন্তু শেয়ারটা কিন্তু আপট্রেন্ড কনফার্ম করেছে আপট্রেন্ডে।
একটু কারেকশনে ছিল। So and most important thing যে এই শেয়ারটা কিন্তু ভলিউম পাচ্ছে, যে এদিকে দেখেন, এদিকে একটা ভালো ভলিউম আছে। সো যেহেতু ভলিউম পাচ্ছে এবং প্রিভিয়াস হিস্টোরি আছে, so something looks very good. R last যেটা নিয়ে আমি কথা বলতে চাই, বেস্ট হোল্ডিং শেয়ার। তো বেস্ট হোল্ডিং শেয়ার এটা একটা ডাউন ট্রেন্ড কমপ্লিট করে জাস্ট আপ ট্রেন্ড ধরতেছে এবং এই শেয়ারটার রিসেন্ট কিছু ভলিউম ইন্ডিকেট করে যে ইনস্টিটিউশনাল ইনভেস্টর এটাতে ফান্ড ইনজেক্ট করতেছে। আর এই গত 1.5 বছর 2 বছরে যে স্টকগুলো মার্কেটে এনলিস্টেড হয়েছে, যেমন আমরা বলতে পারি যে Trust Islami Life, so similar type of একটা গ্রাফ দেখতে পারবেন এখানে কিন্তু, মানে যদি গ্রাফ, হ্যাঁ, এই যে আমরা বেস্ট হোল্ডিং এর যে গ্রাফটা দেখতেছিলাম, এটা কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল ছিল ছিল, তারপর আস্তে আস্তে আপ ট্রেন্ডে আসছে এবং ধাম করে কিন্তু অনেক বেড়ে গেছে। ইভেন আরেকটা স্টক দেখতে পারেন যেটা আমরা খেয়াল করতে পারি, সো এশিয়াটিক ল্যাবরেটরিজ, এটাও কিন্তু একটা সিমিলার প্যাটার্ন ফলো করেছে। এটা আপ ট্রেন্ডে ছিল, তারপর ডাউন ট্রেন্ড শেষ করে আস্তে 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 ডাউন ট্রেন্ড কমপ্লিট করে কিন্তু এটা সিমিলার একটা গ্রাফ প্যাটার্ন ফলো করতেছে। সো আপনি যদি বেস্ট হোল্ডিং এর গ্রাফটা দেখেন, সো বেস্ট হোল্ডিং এর গ্রাফটাও কিন্তু আমরা সিমিলার দেখতেছি, similar just down trend complete করেছে। সো যেহেতু এই একটা প্যাটার্ন মার্কেট ফলো করতেছে, আমি এই প্যাটার্নটা খেয়াল করেন। সো যেহেতু মার্কেট এই একটা প্যাটার্ন ফলো করতেছে, সো অন্যান্যগুলো প্যাটার্ন ডেভেলপ করতে পারলে সো এটাও আশা করি প্যাটার্ন ডেভেলপ করতে পারবে। আর এটার ইম্পর্টেন্ট এবং সবচেয়ে সাপোর্টিং ব্যাপার যেটা, অনেক ইনস্টিটিউশন এই শেয়ারটা 34 টাকা করে কিনেছে, এই জায়গাতে কিনেছে। পাবলিক 24 টাকা করে কিনেছে, এই জায়গাতে কিনেছে। সো এখানে দেখা যাচ্ছে 34 টাকার একটা সাপোর্ট আছে, যে 34 টাকা এখানে এই লেভেলে ইনস্টিটিউশন বাই করেছে। সো ইনস্টিটিউশনকে তার ব্রেক ইভেনে যেতে গেলে এই শেয়ারটার প্রাইস এখানে আসতে হবে। পাবলিক হিউজ পরিমাণে পাবলিক এই 24 টাকা লেভেলে বাই করেছে। সো তাদের ব্রেক ইভেন আসতে গেলে 24 টাকা শেয়ারটার প্রাইস আসতে হবে। সো শেয়ারটা still below undervalued share, মানে ইস্যু প্রাইস থেকে অনেক নিচে আছে। আর রিসেন্ট ভলিউম ইন্ডিকেট করে something is going to happen. So based on this আপনারা ডিসাইড করতে পারেন, আরো অ্যানালাইসিস করতে পারেন। সো আজকের আলোচনা এই পর্যন্তই। আবারও হয়তো পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও কেমন লাগলো, কেমন হেল্পফুল হয়, এগুলো একটু কমেন্ট করে জানালে আমি পরবর্তী ভিডিওতে সময় দিয়ে আরো একটু ভালো অ্যানালাইসিস করে আপনাদের জন্য প্রেজেন্ট করতে উৎসাহিত হব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।